খিলক্ষেতের পরিস্থিতি, রাস্তা শুধু গাড়ি আর গাড়ি। একটু দেও ওইসে কইছে খাই যাই তো খাই গেল না। তুমি যে কলেজ যাইবা এত দেরি কইরা, আজকে এত দেরি করে যাইতেছো কলেজ? যাও যাও আমু, শুকনা দিয়ে দিয়ে যাও, বাজারে কিন্তু মাঝখানে পানি আছে, ওই যে ইয়ের দোকানে মিষ্টির দোকানের আন্দাজে। হ্যাঁ যাও, সালাম সালাম দিয়ে গেল না, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও গা। তো বন্ধুরা এই যে মেয়ে কিচ্ছু নিয়ে গেল না, শুধু কুক নিয়ে গেল। আর ছেলের এই যে টক পাতার ভর্তা দিয়ে খুদের ভাত মাইখে দিলাম, ওনাকে খুদের ভাত নিয়ে যাবে। ডিমও ভাজি নেই, মেয়ে মাথা টাথা আশ্রাইতে আশ্রাইতে এসব করতে করতে সময়টা অনেক লেগে গেছে। হ্যাঁ কৌশিক এনে বলতেছে ওর এ কি তেল না মাংস, বলতেছে ওর এই করতে যে ভাত মাইখা দাও আর মাংস দুই তিন পিস দিয়ে দাও, যায়া খাবে। এই জন্য লাগা লাগাইলে হয়েছে। আর রান্না করছি, পাকঘর কোনো কিছু পরিষ্কার করি নাই। এখন বাজে হলো বন্ধুরা আটটা দুই মিনিট, আমি হাঁটা ধরবো। একটা কমপক্ষে হলো আধা ঘন্টা হলো হাঁটতে হবে আমার হাইটা, তারপর আমি এই বাকি কাজগুলো করবো। যেহেতু নাস্তা হয়ে গেছে, যদি ডিম ভাজা খাইতে চাই আমি হাইটা পরে ডিম ভাজবো। যেহেতু নাস্তা এখন খাবে না, খাইতে একটু লেট হবে, এই জন্য আমি আগে হাঁটবো। যন্ত্রণায় পাগল হয়ে যাবো, পিঁপড়ার যন্ত্রণায় পাগল হয়ে যাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার পুরো ভাইরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতেই তো পাইছেন বন্ধুরা, ছেলে মেয়েকে স্কুলে পাঠাইছি। তো স্কুলে পাঠাইয়া চল্লিশ মিনিট হাঁটছি, হাইটা অনেকক্ষণ বসেছিলাম, কেমন জানি লাগতেছে হাঁটার পর। তো কাশ্মীর বাবা বসেছিল, এখন যাই আবার শুয়ে পড়ছে। তো নাস্তা কেউ খাওয়া হয় নাই, ভাবছিলাম ডিম ভাজবো, এই জন্য ডিম ডুম বাইর করছি, এখনো পেস্ট কাটি না। এখন ভাবলাম যে ডিম ভাজার আগে পাকঘরটা পরিষ্কার করে নিই। এর আগে এর সাথে বসায় দিলাম হলো গিয়ে আলু আর ডিম। তো চারটা ডিম রান্না আছে আর চারটা নিচ্ছি আলু সিদ্ধ করে ওই রান্নাটার সাথে আর কি অ্যাড করবো। আর তার সাথে হলো কি আলু সিদ্ধ বসাইছি, কারণ হলো আজকে আলু ভর্তা বানাবো একটু, আর একটু পাতলা ডাউল রান্না করবো আজকে, এটাই খাবো। কিন্তু ডাল কি শেষ নাকি না আছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দিন। তো টুকটাক করে করা হচ্ছে কাজ।
কারণ কাজ তো করতে হবে, বসে থাকলেও বসে যদি এক ঘন্টা থাকি, এক ঘন্টা পয়সা কাজ করতে হবে, কাজ থেকে মুক্তি নাই। পেট যেহেতু আছে, ছেলে মেয়ে যেহেতু আছে, সংসার আছে, রান্না বান্না আছে, সবই আছে। তো যাই হোক, এখন ডাউল নিয়ে এসেছি, ডাউল ভিজাবো, ডাউলটা বাইসা পরিষ্কার করে। তো ভাবলাম এর আগেই আলুটা আর ডিমটা সিদ্ধ বসাই দিই। তো আর দুইটা ডিম ভাজবো, কারণ হলো কি একটু গরু মাংস আছে, একটু ডাউলের ডাউল বোনা আছে, তারপর কি এটা কি কালিজিরা ভর্তা আছে, টক পাতার ভর্তা আছে, এগুলো দিয়ে মিলাই জিলাই নাস্তা খাবে। আর এই পাশে আমি এই পাশটা পরিষ্কার করছি চুলাটা সহ, আর এই পাশ এই পাশ ওগুলা পুরাটাই রয়ে গেছে মোছামাছি। আর এখানে জড়িত অনেক মাছ এক সাবান আর কি ধুয়ে আরো ধোয়ার পর জমছে, ওগুলো রেখে না রাখবো। বৃষ্টির মাইজে এখন আসলো, বাজে হলো নয়টা চল্লিশ মিনিট এখন আসলো। তো যাই হোক, সে আসলে বলবো তাকে পেঁয়াজ কেটে দিতে, পেঁয়াজ আর মরিচ কেটে দিতে ডিম ভাজার জন্য। আর এদিক দিয়ে আমি ডাউলটা বাই ভালোভাবে পরিষ্কার করে বাইসা ময়লাগুলা তারপরে ভিজাবো। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, কালকে একটু বাড়ি খাবার হবে, এই জন্য আজকে মাছ টাছ নিলাম না। আর ডিম যদি ফ্রিজে রান্না না থাকতো তাইলে হয়তো একটা মাছের কিছু করতাম, যেহেতু ডিম রান্না আছে, কালকে বার করার কথা ছিল, কালকে যেহেতু মাংস টাংস দিয়ে খাইছে আর ডিম বার করা লাগে নাই, তো আজকে মাংস শেষ, কয় পিস আছে অল্প একটু, এটা বড় ছেলে খাইলে শেষ হয়ে যাবে। আর এই জন্য ভাবলাম ডিম দিয়ে বার করি, ডিমের সাথে আরো চারটা ডিম, চারটা যেহেতু আছে আর চারটা দিচ্ছি, দিয়ে একসাথে গুলো গিয়ে রান্না করি, সব দুপুর আর রাত্রে হয়ে যাবে। সাথে একটা পাতলা ডাউল আর আলু ভর্তা থাকলে আর কিছু লাগে না। তো যাই হোক, দেখতে থাকেন, ঠিক আছে বন্ধুরা। প্রচুর পরিমাণ ময়লা বুঝছেন ডাইল, এমন ডাল কখনো খাইনি এবারের মতন। ময়লা বলতে কি সরিষা, অন্য কিছু না। দুইটা ডিমের মধ্যে একটু বেশি হইব। মরিচ লয় আবার এই মরিচ কোন দেখতেন এটা?
সর্ষের দোকানে সর্ষের তেলও ভালো না, হিলকে বাঙ্গায়ও না, সেই বাজারও বাঙ্গায় না। এই আউন লাগে লেক্সির ইল্লারও তেল নিতে হইলে লেক্সির ইল্লার তারপর বাইতে ফরন যায়, আবার যাও খিলক্ষেত বাজারও মাংস আনি বাইরা এই পরে এটা দুইয়া লাইতে হইব। অল্প একটু মাংস লেগে ইয়ে হয়েছে, পানিটা ফ্রিজে থুইয়াই আজকে আটার পরে তো জানি কেমন লাগতেছে বুঝি না। রেস্ট নিয়ে তো কামই করন লাগবো, এই রেস্ট নিয়ে তো হেই হই যেইলেও হেই দুই
শরীরটা ঠিক হইব।
মহিষ খালি কাঁচা মরিচের লাগে ইয়ে লেগা কি জানি কয় ডাইলে লেগে রাইহা নিয়ে থুয়ে দিলি ফ্রিজে। আগে ডিমটা ভাইজা পরে এই সাইডটা পরিষ্কার করি, ওই সাইডটা পরিষ্কার করা হয়ে গেছে। তরকারিটা এটা কি হয়েছে বার আর পারমু স্টিলের বাড়িটা আছে না, এটার মধ্যে বাইরে লইলে এটা পাশে নেই কি এইটা কই এই কি জানি কয় এটা, এই ডোমাটা চিপ দিতে হইব, চিপ দিয়া পরেই করতে হইব। তরকারি এতবার জাল থাকলে জাল হইলে আবার ঝোল থাকে কেমনি। তো বন্ধুরা আজকে সুন্দর রোদ উঠছে। তো কালকে গেছি যমুনা বিশ্ব ই নদ্দা এদিক দিয়ে সব বালা, মধ্যবাড্ডা বালা, গুলশান লিং রুট গেছি, পরে কি বৃষ্টি মনে হইতেছে কে ডিমটা। আবার আবার আইসা দিয়ে এদিকে কোনো বৃষ্টি নেই। হিলকে তো আবার বলে ইচ্ছা মতন বৃষ্টি হয়েছে, ডুমনিতে বৃষ্টি হয়েছে কালকে, ওদিক দিয়ে ইচ্ছা মতন বৃষ্টি। তো বন্ধুরা এই যে পাকঘরটা পুরোটা ক্লিন করে নিচ্ছি, আর এখানে আলু আর ডিম আস্তে আস্তে সিদ্ধ হতে থাক। আর এদিক দিয়ে আমার জন্য খাবার বেড়ে নিচ্ছি হলো গিয়ে একটু ডিম আর হলো ডাউল শুকনো করে জাল দিচ্ছি, ওই ডাউলটা আর কি নিচ্ছি, অল্প কটা দুধের ভাত নিচ্ছি, এটা খাইয়া পানি খাইয়া মেডিসিন খাবো। আর শরীরটা না কেমন জানি হঠাৎ করে লাগতাছে। তো যাই হোক বন্ধুরা নাস্তাটা করে নিই, তারপরে তো ওই হালকা পাতলা রান্না, ডাউল আর ভর্তা আর ডিম বোনা আছে, ওটার সাথে আর কি ডিম চারটার অ্যাড করব। এই শুকনা ডাল দিয়ে এই খুদের ভাত বলেন আর এমনি ভাত বলেন খুব ভাল লাগে। বিসমিল্লাহ।
হুম, সত্যি অনেক মজা। শরীরটা ভালো লাগে না বলছি না বন্ধুরা, আজকে রান্নাও কম, তার ভিতরও রান্নার পাশাপাশি আর একটা নাস্তারও আইটেম করে ফেললাম। মেয়ে মেয়েদের মনে হয় মেয়ে কি বলে মায়েরা মনে হয় এরকমেরই, তাই না? ছেলেমেয়েরা কী খাবে ওই চিন্তাটাই বেশি কাজ করে। যেমন এই যে আমার আজকে শরীর ভালো না, ভাবতাছি ভাবছি আজকে রান্না বান্না তেমন করবো না, তো আলু সিদ্ধ করছি দেখতে পাইছেন। তো ভাবলাম আলু সিদ্ধ করছি, এই আলুর ভর্তাটা থেকে যায়, অনেক আলু নষ্ট হয়ে যায়, ফালানি যায়, খাওয়া হয় না। তো তার পাশাপাশি কী করলাম, কিছুটা আলু নিয়ে একটা নাস্তার আইটেম বানিয়ে ফেললাম রান্নার আর কি পাশাপাশি। এই জন্য আপনাদের সঙ্গে রান্নাটা ওইভাবে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এতক্ষণ খুব সুন্দর রোদ ছিল, একদম জল জলে রোদ ছিল, এখন চারিদিকটা অন্ধকার হয়ে অন্ধকারে দেখছেন আকাশে মেঘ চিল্লাচিল্লি করতেছে কি। তো আকাশটা দেখেন মেঘে বইরা গেছে। তো যাই হোক, এখন হলো রান্না বান্না শেষ, নাস্তার আইটেম বানানো শেষ, পাকঘরটা ক্লিন করে এসে পড়ছি। বৃষ্টির মার বৃষ্টির মা বৃষ্টির মার কাজ করতেছে, কারণ হলো সে ঘর উপরে ঝাড়ু দিয়ে নিচে নামছে, নিচে ঝাড়ু দিতেছে, এর জন্য বাইরে আসতে বললাম। তো কিনা খাবার বাইরে থেকে আর ঘরে তৈরি করে খাবারের মধ্যে অনেকটা পার্থক্য, তাই না বন্ধুরা? যেমন পার্থক্য কি, যেমন আমি ঘরে তৈরি করলে কোনো মাপ নাই আর পিস হিসাব নাই, আর বাইরে থেকে কিনে আনতে গেলে হিসাব করি যে ও দুটা খাবে, ও দুটা খাবে, ও দুটা খাবে, তাই না? আর ঘরে তৈরি করলে যার যার ইচ্ছা মতন খাবে, তাই না? তাও আমার আজকে চাইলে আমি পুরোটা দিয়ে বানাইতাম, আলু ভর্তা বাদ দিতাম, কিন্তু একটু আলু রাখাতে এই কম হয়েছে। তারপর আজকে প্রথম বানাইছি তো ওই ফেসবুকে দেখি এই জিনিসগুলা বানাই নাই যদিও কখনো, আজকে প্রথম বানাইছি। তো খাইয়ে দেখি যদি ভালো লাগে তো বানাই দেবো বাচ্চাদের। তো চলেন আপনাদের সঙ্গে শেয়ার করি আর রান্নাগুলো শেয়ার করি। এই দেখেন বন্ধুরা, আকাশে যে মেঘ জমছে, মনে হইতাছে কি এক্ষুনি বৃষ্টি পড়া যাইব, এমন মনে হইতাছে। তো যাই হোক, বৃষ্টি আসলেও কিছু করার নাই, আর বৃষ্টি না আসলেও কিছু করার নাই। কিরে কি জানি বিড়ালে চিপাতা নিয়ে যাইতেছে না জানি ঘরের ভিতর ঢুকে। তো যাই হোক, ইসমাইলের মা যে চাল কুমড়া চারাটা লাগাইছে না, এটা এখন কি সুন্দর পাতা গজাইতেছে। তো একদিন কয়েকটা পাতা নিয়ে বড়া বানাবো, শুটকির বড়া, নোনা ইলিশ কিংবা চাপা শুটকির বড়া দিয়ে, এই শুটকি দিয়ে বড়া বানাবো। এই যা কুকুর, যা যা, এখানে আই তো ভয় লাগে কুকুরের যন্ত্রণা। তো দেখেন সবজি বাইর হয়, যা কখন নিয়ে যে সে খায়, কখন নিয়ে যে সে ই করে জানিও না। তো একদিন ভাবছি নিয়ে খাবো, কালকে মনে হয় নিয়ে উঠাই বেশি চালাইছে। আবার ছোট ছোট এখানে একটা শসা গাছ আছে, ও মা আবার রোদ উঠছে দেখেন, অন্ধকারের ভিতরে আবার রোদ। তো যাই হোক, সবজি নিয়ে কখন কাইটা বিক্রি করে লা জানিও না, তার যাক গরিব মানুষ বিক্রি করুক, আর আমার এই অল্প সবজি হয়ও না। আর ঝিঙা বলেন, তরই বলেন, ই দুন্দুল বলেন, এগুলা কিন্তু এই অল্প বেশি রান্না করলে অল্প হয়ে যায় চাইপা। আর আমরা মানুষ ঘর অনেকটি লাগো অনেক, তো ওই কিনে আনলে কি হয়, যদি শর্ট পড়ে তাহলে এখান থেকে দুটা তিনটা আইসা নিয়ে উঠাইয়া এইখান থেকে নিয়ে যে সবজি রান্না করে খামো ওই কায়দা নাই। কারণ কি ওই রকমের তো সবজি না, অনেক না, বোঝেন না যে অনেক বা হয়তো টাল ভর্তি থাকতো, তো এখান থেকে এক দেড় কেজি নিয়েই নিয়ে রান্না করে খাই, ওইটা না, হালকা পাতলা বাইরে হয়। তো অনেকদিন পরে আজকে আসলাম, মরিচ বাইরেছে দেখা যাচ্ছে, মরিচ পাইকেও যাইতেছে। তো অনেকগুলো মরিচ বাড়ছে, বেডি মরিচ গাছগুলো না তুললেও পারতো, ওইটার যে বাইরেছে অনেক সুন্দর মরিচ বাড়িছে। তো কালকে মনে হয় সবজি ভালোই ছিল, নিয়ে উঠায় বেচছে। তো চলেন কথা না পারিয়া রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি যাইয়া। আবার রোদ উঠছে, আকাশ আবার এই যে আকাশ মেঘ কাইটা যাইতেছে, আবার মেঘ কাটে নাই, পশ্চিমের দিকে গেছে আকাশের এ আর কি মেঘটা পশ্চিমের দিকে গেছে, এদিক থেকে কাইটা যাইতেছে, সম্ভবত ওদিকে সামনের দিকে পশ্চিমের দিকে বৃষ্টি হবে। মনে টাকা পয়সা দেয় না সেমন কয়েছে ঠিকই বাসার ঠিকই কাজ তোরা বউ লিয়া পোলা লিয়া আমগো লেখা খাবার পাঠাস না, টাকা দেস না। তো বন্ধুরা এগুলো তো দেখছেন আছে অল্প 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 যে ডিম পাচ্ছি, খুদের ভাত শুধু আমি আর বৃষ্টির মায় অল্প অল্প খাইছি, আর ছোটো ছেলেকে দিয়ে দিচ্ছি। আর সব রয়েছে কাশ্মীর বাবা যে ঘুমাইতেছে তো ঘুমাইতেছে। আর এখানে যে অল্প একটু ডাল রান্না করছি, বেশি না অল্প, অন্য অন্য দিন তো অনেকটা করে ডাল রান্না করি। আর এখানে এই যে ডিমটা বাইর করে গরম করছি, সাথে আগের চারটা ছিল আর এখন চারটা। আর নাস্তা আইটেম কী করছি দেখবেন বন্ধুরা, তো চলো শেয়ার করি। এই যে ময়দা দিয়ে যে আলু দিয়ে ভর্তা বানায়, যে ভিতর দিয়ে বানায় সেটা বানাইছি বিকালের নাস্তার জন্য। আছে কিছু সমস্যা, আর এটা বানাইছি, দেখা গেছে কি সন্ধ্যায় একটা নাস্তা হয়ে যাবে, এই বানাইছি। তো যাই হোক বৃষ্টির মার কি গরম ঝাড়ু দেওয়া হয়ে গেছে, অনেকে মুছবেন না কাপড় দিবেন আগে?
হুম। মুস মুস ডেটা হয়ে।
ই করেন কাপড় ধুই আগে পরে মুছেন, আমিও গোসল করে লাই। এখন তো আমি গোসলখানে ঢুকতাম না, পানি গরম, আপনার কাপড়টা ধুইলে পানিটা একটু ঠান্ডা হইব। আপনি আমি গোসল করতে করতে আপনি মুছে হয়ে যাবো, কাপড়টা দিয়ে আপনি মুছা পরে মুছেন উঠবে নিচে আগে মুছেন। বাহ বারে বাবা, আগা আগা মেঘ ডাকতাছে গো বন্ধুরা, দেখেন গুরুম গারুম।
তো বন্ধুরা দেখতে তো পেয়েছেন দুপুরবেলা রান্না বান্না করছি, বাইরে গেছিলাম, বাইরে থেকে ঘরে এসে আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। এরপর আর খাওয়া শেয়ার করা হয়নি, বৃষ্টি মার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তারপরে সবাই খেয়ে লেছে, আমি একা খাইছি। তারপর অনেকক্ষণ পর আমি খাওয়া খাইয়া বসে রয়েছি, কিছুক্ষণ পর বৃষ্টি মা এসে খাইছে একা। আর রাশেদ এখনো আসে নাই, সে কলেজে গেছে, কলেজের থেকে এখানে কলেজের থেকে উন্ডে যাইব
মোহাম্মদপুরে যাবে পরিচালকের বাসা।
মোহাম্মদ মোহাম্মদপুর যাবো নাকি এক পরিচালক পরিচালকের কাছে। তো এখন শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, এখন ঘুম থেকে উঠা উপরে যে জামা কাপড়গুলো চেঞ্জ করে পরে আসলাম নিচে, বাইরের দিকে তাকাই নি। এখন এই যে তাকাই দেখি বৃষ্টি হইতেছে, তো ওইরকম না কি টেপটেপে না বৃষ্টি আছে না ওইটা। তো এখন রেডি হয়েছি, যাবো একটু দরকারি কাজে খিলক্ষেত যাবো। তো যাই হোক, এই টেপটেপে না বৃষ্টি কিছু হইতো না, এখন বের হয়ে যাবো। তো মেয়ে বের হয়েছে অনেকক্ষণ আগে, ওর মাথাটা কাঁচরায় দিচ্ছি, মেয়ে যখন গেছে জানি না। আর কালকে এই এই যে দাঁতের ডাক্তারের থেকে আসার টাইমে দেখানো হয়নি আপনাদেরকে, এই কালকে এই জুতার জোড়া দুইটা আনা হয়েছে, জুতার জোড়া জোড়া দুইটা বলে, জুতার জোড়া এক জোড়া জুতা আনা হয়েছে আমার জন্য, এই বৃষ্টির জন্য পরার জন্য। তো চলেন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো এই যে এগুলো যদিও আমি পরছি, উপরে তো সাপরোলা দুই পিতা না, কিন্তু উডি পড়তে পারি না, উডি পরলে কেমন জানি লাগে। তো কালকে আবার আনছি এটি দুই পিতাওয়ালা জামাও সাদা সাদা কালো, আর জুতারও সাদা। তো যাই হোক, কালকে আনার পর মেয়ে অনেক রাগ করছে যে আমার জন্য এক জোড়া আনলা না। মেয়ের জন্য দেখেন কিছুদিন আগে এক হাজার এই বারোশো টাকা দিয়ে জুতাটি আনছি, চায় না, কিন্তু মেয়ে এটি পরে না। আমার এক জোড়া জুতা আছে, আমি কিনে আনছি পরার জন্য। বাজারও গেছিলাম, যদিও আমি বাজারও যাই না সচরাচর, হঠাৎ একদিন গেছিলাম, আসার টাইমে ওই জুতাটি দেখে পছন্দ হয়েছিল, আমি নিয়ে আসছি আমি পরার জন্য। নিয়ে আসার পরে মনে হয় আমি ওই ফাঁকে ফুঁকে যদি পাই বাইক বাগে তাইলে পরি, আর নাহলে ওই জুতা পরে একদম নষ্ট হয়ে হয়েছে। তো যাই হোক, আজকে যাইতেছি, যদি দেখি যে না এই পছন্দ হয়েছে, ওর পায়ের সাথে খাপে খাপে মিলছে, তো এক জোড়া নিয়ে আসবো। তো যাই হোক, জুতাটি ভালোই লাগতেছে পরার পরে। তো ফুটা ফুটা বৃষ্টি কিন্তু পড়তাছে, তারপরে বের হয়েছি।
বিল্লালের বই।
আমি বিল্লালের ই লাগি, খালা লাগি, বিল্লালের ছোট চাচা আছে না সাইজুদ্দিন, হ্যাঁ শালি আমি।
হ্যাঁ,
আমি আমার এখানে বাড়ি, আপনাকে বাসা কইও।
আর
ও বিল্লালের বোনের মতন মনে হয় আপনার, আমার বিল্লালের বোনের মতন মনে হয় আমারে।
হ্যাঁ, আজ যখন হেমনে রে আই.
ও ও সালে আলে নাতিরা, এই ভাইরাল ব্রিজে মানুষ যে কে রে আল্লাহ কইতে পারবো। হ্যাঁ রে মানুষ।
ওদিকটা যাবেন পানি পাম্পের দিকটা নাকি আন্দা ইদা? তো এখানে একটা ফুচকার দোকান আছে, যাবো যদি দেখি তো খাবো, আর না দেখলে ব্যাগ চলে আসবো, গো ব্যাগ দিয়ে। তো এই ফুচকার দোকানের ফুচকাটা খাইতে খুব ভাল লাগে, এই জন্য খিলক্ষেত যদিও আমি আসি তাহলে চেষ্টা করি খুঁজা দেখার, দেখি যদি পাই তাহলে খাই, আর নাইলে না পেলে তো নাই। এটা বেশিরভাগই বন্ধ থাকে। এই দোকানটা হলো জমিদারের দোকান। আপনি একটা বিশিষ্ট ব্যবসায়িক জমিদার, আপনার তো পাওয়া যায় না, খুব কম। ফুচকা দেন আর কি।
আচ্ছা, আমাকে দিচ্ছি।
এটির পর্ব শেষ। তো বন্ধুরা আজকে গেছিলাম হোমিও ইয়ের মধ্যে, যে চুলকানির ওষুধগুলা খাই, যেগুলা দিছিল এর আগে, এটা খাওয়া শেষ হয়েছে, আবার আজকে গেছি পরে আবার দিচ্ছে। তার পাশাপাশি হলো গিয়ে মেয়ের জন্য কিছু আনছি। মেয়ের জন্য কি আনছি জানেন? মেয়ে তো রাখতে পারে না, কিছু মাথার ক্লিপ আনছি। এখনো ও নিজের কিছুই যত্ন রাখতে পারে না, তারপর আনতে হয় এই যেগুলো আনছি। কারণ কি লাগে, মেয়ে মানুষ না, বাইরে যায় এক দ্বারা ঘোরাফেরা করে, লাগে সবই কম বেশি। এখন তো বুঝে না, এই জন্য এখনো যত্ন করতে পারে না। যখন বুঝবে তখন আর এতটাই করবে না। একটা ব্যান্ড আনছি, ইদানিং দেখি ব্যান্ড পরে, একটা পুরান অনেক আগের ব্যান্ড ওইটা পরতে চায় পরে, এই জন্য এই ব্যান্ডটা আনছি। এই ব্যান্ডটার দাম নিচ্ছে পঞ্চাশ টাকা, আর এই চারটা ক্লিপের দাম নিচ্ছে একশো টাকা, আর এই দুইটা দুই এক জোড়া দুই জোড়া ক্লিপের না দাম নিচ্ছে এই পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু উত্তরা টানতে আনলে আর বেশি নিত, কিন্তু থেকে তো একটু কম নিচ্ছে। আর এখানে আছে হলো গিয়ে এই জিলাপি, রেশমি জিলাপি, আর মেয়ের পছন্দের ফুচকা। ফুচকা যদিও ঠান্ডা হয়ে যেতেছে, কখন খাবে জানি না। তো যাই হোক, আর আমার জন্য আনছি এই যে, যে বললাম তো যে হোমিও, যে হোমিওগুলো আমি খাই চুলকানির জন্য, অ্যালার্জির জন্য, এটা এক অনেক মানুষ নিতেছে, অনেক কাজ হয়, তো ওনার কাছ থেকে নেয় মানুষ। তো আমিও এই যে এবার নিয়ে দুইবার নিয়ে আসলাম। তো কয়বার খাইতে হবে সে বলতে পারে না, বলছে খাইতে থাকেন, অনেকবার খাইতে হয়, তো দেখি খাইতে থাকি, একটা হামুড়ি টাকা না, আবার একটা কমও না। তারপর যেহেতু ও রোগ সারানোর জন্য খাবো, এটা টাকার হিসাব করলে চলবে না। চুলকানির এত এমন খারাপ একটা জিনিস, এটা বলার মতন না। তো আল্লাহ দিলে আগের চেয়ে অনেকটা কমছে। আমার তো মনে করেন মুখে সহ চুলকানি হয়ে গেছিল, শুরু হয়ে গেছিল। তখন আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক ভালো আছি। তো যাই হোক, ভিডিওটা সকাল থেকে ভিডিওটা শুরু করছে, এখন বাজে রাত নয়টা দশ মিনিট। তো সবকিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, যদি এখনো লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন, আর এখনো যদি কমেন্ট না করে থাকেন প্লিজ ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইন। তো আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো থাকে, সুস্থ থাকে, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।